তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
তুমি কি হতে চাও বলো তো?
ডাক্তার।
আমার ছোট মেয়েরা দেড় মাসের পেটে।
দেখতে পাচ্ছেন এটা তার ভাঙ্গা ঘর, মানে রসিঘর ভেঙে গেছে ভাই, তবে এই ঘরটাও লড়তেছে, কখন জানি এটাও ভেঙে যায়।
গার্মেন্টস করছে, তখন তো আমার জামাইরা তো আমার ননদের অনেক ছোট ছিল, তখন তার কাজ কাম করতে পারে না। তখন আমার শাশুড়ি কর্ম করছে, ভাই বোন চারজন খাইছে।
আরে বাবা রে, আমার ছোট মেয়েরা এক মাসের দেড় মাসের পেটে, আমার ছোট মেয়েরা দেড় মাসের পেটে।
মিজান ভাই ওনাকে বিয়ে করছিল, আপনারা পছন্দ করে বিয়ে করেছিলেন দেশে, গ্রামের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ইতিমধ্যে যে ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মিজান ভাইয়ের ওনার স্বপ্ন যেন জায়গা ফেরত পায়, আর ওনার মায়ের স্বপ্নটা তো ভেঙে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, মা অনেক কষ্ট করে সন্তানকে বড় করছে। তবে মায়ের যদি আগের কাহিনীগুলো দুঃখগুলো শুনি হয়তো আপনাদের বুক কেঁপে উঠবে। আর বউয়ের ওনার যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, মিজান ভাইয়ের যে স্ত্রী উনি বলতে চাচ্ছে উনি অনেক মিজান ভাই কষ্ট করছে, কষ্ট করার পরে এক সময় যে বিষয়গুলো শেয়ার করছে মিজান ভাই। তো আবার এই যে দেখতে পাচ্ছেন যে মেয়ে তিনটা, মিজান ভাইয়ের তিনটা মেয়ে, আর তিনটা মেয়ের স্বপ্ন, একটা মেয়ে নাকি কি হতে চায়, আপনি তুমি কি হতে চাও বলো তো?
ডাক্তার।
কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। ডাক্তার হতে চাও বড় হয়ে। তুমি কিসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণীতে পড়ো। মাদ্রাসা না স্কুলে?
স্কুলে।
স্কুলে পড়ো। আচ্ছা যাই হোক, বড় মেয়েটা ডাক্তার হতে চায়, আর মেজো মেয়েটা কি হতে চায়? তুমি কি হতে চাও বলো?
ও
তোমার যেটা হতে মন চায় সেটা বলো।
তুমি কি হইবা?
আচ্ছা উনি শরম পাইছে। আচ্ছা ছোটটা কয়ে যে একটু মানে তিনটা মেয়ের মাঝে ও একটু চালাক চঞ্চল, তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
মাশাআল্লাহ, পুলিশ হতে চায়। বড় মেয়ে ডাক্তার হতে চায়, ছোট মেয়ে পুলিশ হতে চায়। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা লং করতেছি না, তো ভিডিওটা আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে হাজার হাজার মানুষে এই ভিডিওটা দেখতে পারে। আসলে এই ভিডিওটা একটু ভিন্ন টপিক, আমি আপনাদেরকে হাসাই গেছি, তবে এখন হাসাতে চাচ্ছি না। এখন আপনারা একটু ভিডিওটা দেখেন মনোযোগ দিয়া, আসলে ওনার মা, ওনার স্ত্রী, উনি, ওনার ছেলে মেয়ে কতটা কষ্ট করতেছে দেখতে পাচ্ছেন। এটা তার ভাঙ্গা ঘর দেখতে পাচ্ছেন, আর পাশে যে রসিঘরটা দেখতে পাচ্ছেন, মানে রসিঘর ভেঙে গেছে ভাই, তবে এই ঘরটাও লড়তেছে, কখন জানি এটাও ভেঙে যায়, আল্লাহ ভালো জানে ভাই। তবে আমি আপনাদেরকে বলবো, এই মানুষটাকে যদি আপনারা, এই মানুষটার কেউ নাই ভাই, ওর পাড়ার প্রতিবেশী চাঁদপুরের মানুষ, ওদেরকে ভালোবাসলেও ভাই পিছনে পিছনে কিন্তু গুণগান গায়া হিংসাটা চোখে দেখে ভাই। তো আপনাদেরকে বলবো, সবাইকে বলি নাই, যারা যারা ভাইকে হিংসার চোখে দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ভাই হিংসা মানুষকে ধ্বংস করে, কখনো হিংসা করে নিজেকে বড় বাবার কোনো চিন্তা ভাবনা করেন না। এই মানুষটার পাশে একটু দাঁড়ান ভাই, ওনার জায়গা জমিন যেন আপনাদের উসিলায়, আমাদের যে মিডিয়ার জগৎ আছে তাদের উসিলায় যেন ফেরত পায় ভাই। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে ওনাদের পিছনে না না গিয়া আপনারা ওনাদের পাশে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।